আমি প্রথমেই প্রশ্ন করব মণিশঙ্কর বাবুকে। মণিশঙ্কর বাবু, আমাদের কোনো আত্মীয় যখন অসুস্থ হয়ে পড়েন, তার যখন চিকিৎসায় কোনো সমস্যা হয়, তাদের কি গলা কেটে দেওয়ার নিদান দিই আমরা যে চিকিৎসা হচ্ছে না যখন গলা কেটে দাও? মমতা বন্দ্যোপাধ্যায় দেশ বিরোধী মন্তব্য করে উস্কানি কেন দিচ্ছেন? অশান্ত পরিস্থিতির সৃষ্টি করতে চান? এটা তো bangladesh এর লোকেরা এরম, যারা bangladesh এর উগ্রপন্থী তারা বলে ফারাক্কার বাঁধ ভেঙে দাও, ভারতের প্রপার্টি ভেঙে দাও।
আমি ইন্ট্রোডাকশনটা শুনছিলাম, দুটো কথা মনে হচ্ছিল। একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ নিয়ে যখন কথা হচ্ছিল। আরেকটা মনে হচ্ছিল ছোটোবেলাকার কথা, যখন বাবা বলতেন বা মা বলতেন যে কোনো সময় যদি রেজাল্ট খারাপ হয়ে যেত, তখন বলতো বইপত্র যা লাগছে দিলাম, টিউশন দিলাম, যা কিছু আমরা চেষ্টা করছি তোর জন্যে, কিন্তু তুই পরীক্ষা এরকম করছিস, তার মানে যদি তোর পড়তে না ইচ্ছা করে তো পড়াশোনা ছেড়ে দে। আজকে যদি এই কথাটা মমতা ব্যানার্জি বলতো, তাহলে মনে হয় আপনি এইভাবে একটা অনুষ্ঠান করতেন যে মমতা ব্যানার্জি ভারতবর্ষের সবাইকে পড়াশোনা যাতে না করেন তার জন্য একটা নিদান দিলেন। আমার মনে হচ্ছে এইটা।
বাড়ির মধ্যে, এক সেকেন্ড মণিশঙ্কর দা, আমি বলতে দেবো, টানা বলতে দেবো, আমি জাস্ট একটা অবজারভেশন দিচ্ছি।
আমি
বাড়ির মধ্যে মা বাবা নিজের ছেলেকে চার দেয়ালের মধ্যে বলছেন পড়াশুনো ছেড়ে দে যদি পড়তে না পারিস, আর মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা থেকে এক বলেনি স্যার, এক সেকেন্ড, একটা ছোট কথা।
না না, চার দেওয়ালের মধ্যেই সবসময় বলে, এটা নয় ওপেনলিও বলে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবিধানিক পদে বসে প্রশাসনিক সভা থেকে বলছেন ড্রেজিং না হলে বাঁধ ভেঙে দাও। এই দুটো সিমিলার বলে আপনার মনে হচ্ছে তো স্যার?
হ্যাঁ, এই জন্যে বলছি, আপনি যখন এত
আপনি তো আইনজীবী, লজিক্যাল কথা বলেন। একজন বাড়ির ভেতরে মা বাবা কি বলছে শিশুকে, তার সঙ্গে আপনি মেলাতে পারছেন তো?
ভালো যখন একদম হাই ভোল্ট, না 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 না, হাই ভোল্টেজ ডিবেটে যখন এত ভালো অ্যাঙ্কারিং করেন, আমি আপনাকে বলছি যখন কোনো একটা একদম মানে মন্ত্রী সবাই পাশ করে যখন একটা কিছু কথা বলবে, সেটার কনসিকুয়েন্স একরকম, আর যখন তিনি সাংবিধানিক পোস্ট হোল্ড করলেও তিনি যে কথাটা পরিপ্রেক্ষিতে বলছেন সেটা ইন্টারপ্রিটেশন দিতে হবে।
আমি আপনাকেই বলছি স্যার, আপনার লজিক্যাল ইনফারেন্স বলুন। দুটো সেম তো স্যার? আপনি একবার হ্যাঁ বলে দিন।
কেন দিতে হবে? তিনি মেঘনাদ সাহার কথা বলছেন, আপনারা হাস্যকর করে বলবেন তাহলে মেঘনাদ সাহা কি ড্যামের বিপক্ষে ছিলেন? না, একদমই না। মেঘনাদ সাহা দেখুন, উত্তরবঙ্গে আমি যেটা পড়ছিলাম সায়েন্স অ্যান্ড জার্নালে মেঘনাদ সাহা 1935-এ, সেখানে তিনি 1922 সালের যে উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন যে আনপ্ল্যান্ড যে রেলওয়ে এমব্যাকমেন্ট, মানে যেভাবে ট্র্যাক তৈরি করা হয়েছিল, যে বাঁধ তৈরি করেছিল, সেটা একদমই সাইন্টিফিক না।
হুম, আচ্ছা,
অ্যাক্ট অফ গডটা বলে অনেকে সময়, আমরাও বলি যে এমন রেনফল হলো বন্যা হতে বাধ্য, কিন্তু তাকে আটকানো যায় যদি সেটা সাইন্টিফিক হতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মণিশঙ্কর দা, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
সেই জায়গাটাতে মেঘনাদ সাহা বলে গেছে যে এটা প্রয়োজন, এটা প্রয়োজন।
মেঘনাদ সাহাকে, হ্যাঁ হ্যাঁ, বাঁধ তৈরির পর ভেঙে দেওয়ার কথা মেঘনাথ সাহা কোথায় বলেছেন?
মমতা ব্যানার্জি সেইটাকে না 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 সেইটাকে কোট করতে চাইছে।
আমি একটা কথা বলছি, আমি একটা জিনিস কোট করছি আপনার কাছে, মেঘনাথ সাহারই একটা জিনিস কোট করছি।
ভালো লাগছে না আপনার, আমি জানি আপনার ভালো লাগছে না।
মণিশঙ্কর দা, এখানে তো একটা আলোচনা হচ্ছে।
আমি বলছি মমতা ব্যানার্জি বলেনি বাঁধ ভেঙে দেওয়ার কথা, তিনি বলছেন না না এক সেকেন্ড, একটা লাইন, যদি বাঁধটাকে রক্ষণাবেক্ষণ করতে না পারেন তাহলে ভেঙে দিন, কি যদি না পারেন, পারপাসটা যদি ফিল আপ না হয়।
মণিশঙ্কর দা, 1947 সালের আমি তথ্যটা দিয়ে দিই, আপনি ভুল বলছেন, ভেঙে দিন। ভেঙে দিন, দেশের প্রপার্টি ভেঙে দিন। যদি সীমান্তে তার লাগাতে না পারেন তাহলে সীমান্তটা উঠিয়ে দিন, ওপারের লোক চলে আসুক।
আরে দাদা, আরে তুমি দেখোনি, তুমি দেখোনি।
আমি বলি একটা কথা, 1947 সালে স্বাধীনতার লগ্নে প্রকাশিত সায়েন্স অ্যান্ড কালচারের জুলাই সংখ্যার সম্পাদকীয় বিভাগ multipurpose development of Indian river বলে একটি প্রবন্ধ লিখেছিলেন মেঘনাথ সাহা। সেখানে মেঘনাথ সাহা খুব স্পেসিফিক্যালি ড্যামের আয়ু কিভাবে বাড়াতে হয় তার জন্য নিচের ব্যবস্থাগুলি বলেছিলেন এবং সেখানে তিনি 5টা থেকে 6টা পয়েন্ট স্পেসিফিকভাবে বলেছিলেন যে এইভাবে ড্যামের আয়ু বাড়াতে হয়, বাঁধের আয়ু বাড়াতে হয়। তিনি কোনো একটা জায়গায় বলে থাকতে পারেন যে বাঁধ না দিলেও চলে, তার মানে এই নয় যে যে বাঁধগুলো দেওয়া হয়ে গিয়েছে সেগুলো আমি ভেঙে গুড়িয়ে দেবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।